আসসালামু আলাইকুম, আজ জুম্মা মুবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো গুরুত্বপূর্ণ কিছু কথা বলতে আসলাম যে আজকে জুমার দিন, শুধু জুমার দিন বলে নয়, যে যাদের পিতামাতা বেঁচে আছেন তারা হাঁটতে বইতে দোয়া করেন ভাই। এইটা এই যে এরা যে কি পরিমাণ নিয়ামত আপনি বুঝবেন না। এরা যতদিন বেঁচে আছে আপনি ততদিন বে- মানে শান্তিতে আছেন, কারণ আপনার দুয়ার ভান্ডার বন্ধ হয়ে যাইব। আপনার দোয়া যেই যেই পিতামাতা দোয়া করলে দোয়া কবুল হয়, এই পিতামাতারও যদি আপনি কষ্ট দেন তাহলে দেখবেন আপনার জীবনও ধ্বংস হয়ে যাবে। তাই যতটুকু পারেন দোয়া করেন এবং পিতামাতার য- মানে পিতামাতা যদি কষ্ট দেয় সহ্য করেন, ধৈর্য ধারণ করেন এবং আপনার পিতামাতার সাথে যাদের যা- যারা আহ, পছন্দ করেন আপনার পিতামাতাকে, আপনিও তাদেরকে পছন্দ করবেন। আপনার দুনিয়াটাই হবে আপনার পিতামাতার জন্য। আপনার পিতাকে, আপনার মাতাকে যে সম্মান করবে তাকে আপনি সম্মান দেন, হোক সে আপনার ক্লোজ আত্মীয়, হোক সে আপনার ফ্যামিলির আপনার স্ত্রী হোক, এতে আপনি কাউকে ছাড় দিবেন না। আগে পিতামাতা, তারপরে অন্য কিছু। ভাই আপনি জানেন না, আমি দেখছি আমার জীবনে যে পিতা মাতায় বহুত দোয়া দিছে, এদের জীবন ধ্বংস হয়ে গেছে। আর আমি একজনে এটা বলতে পারি আমার উপরে পিতামাতার দোয়া আছে, বিশাল বড় মুসিবত আল্লাহ তাআলা একবারে ছোট করে দেয়। সবাইকে বলবো ভাই, বেঁচে থাকতে কদর করো, মরার পরে নয়। আর যাদের পিতামাতা মৃত আছে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। এবং ভাই আজকে শুক্রবার বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফিজ।